দুনিয়ায় যারা এসেছেন বা আসবেন সবাই চলে যাবেন, কেউ রবে না। ইতিমধ্যে উদাহরণস্বরূপ বলা যায়, আপনার পূর্বে বাপদাদারা ছিল, তারা চলে গেছে, কেউ নাই। সামান্য টাকা পয়সা, অর্থ, ধন দৌলত, ক্ষমতা পেয়ে গেলে মনে হয় তার মতো ক্ষমতাবান পাওয়ারফুল আর কেউ নাই। অথচ এটা ভুলিয়া গেল, আমার চাইতে বড় বড় ক্ষমতাবান, আমার চাইতে বড় পাওয়ারফুল এরাও আমার পূর্বে গত হইয়া গেছে, আমিও থাকবো না। ঠিক কিনা বলেন? দুনিয়ায় এমন কোন শক্তি কাজে লাগাইতে পারবেন না। সুপার পাওয়ারও যদি কাজে লাগান, তারপরে আপনি আপনার হায়াতের তালিকা থেকে একটা মিনিট আগে বাড়াতে পারবেন না, কমাতেও পারবেন না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে যারা এসেছেন বা আসবেন সবাই চলে যাবেন, রওনা হয়ে যাবেন। এত সুন্দর সাজানো সংসার, এত সুন্দর সাজানো বাড়ি আপনারা নিজের হাতে তৈরি মনে করেছেন, নিজে তৈরি করলাম, নিজে সাজাইলাম, মনে হয় কত বছর যুগ যুগ ধরে আমি থাকবো। না না না, আপনার তকদিরে সেটা নাই। আপনি সাজায়া দিয়া যাবেন, আপনি কামায়া দিয়া যাবেন, আপনি ব্যাংক ব্যালেন্স করে দিয়ে যাবেন, আপনি ভোগ করতে পারবেন না, আপনার পরবর্তী জেনারেশন ভোগ করবে। এমন হতে পারে রে, তারা ওই নিয়ামত ভোগ করতে গিয়া গুনার কাজে লিপ্ত হয়ে যাবে, এর সামান্য হলে গুনাহ আপনার কবরে চলে আসবে। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা রে আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে জানায়া দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব জানায়া দিলেন, রে দুনিয়ার উম্মত, তুমি কোথায় লুকায়া যাও, কোথায় পলায়া যাও, কোথায় আত্মগোপনে চলে যাও, কোন জায়গায় তুমি অবস্থান নিবা, কোন জায়গায় তুমি আত্মগোপনে চলে যাবা, কোথায় তুমি সিকিউরিটি নিবা, কোথায় তুমি সিকিউরিটি নিবা, তোমার ডানে বামে পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর, বডিগার্ড সাজায়া দিলা রে। একজন মানুষ তোমার কাছে যাইতে হইলে কমপক্ষে দশ হাজার মানুষের অনুমোদন লাগে, একটা মশা মাছি পর্যন্ত তোমার কাছে বসতে পারে না। এমন সুরক্ষিত ক্যান্টনমেন্টের মধ্যে যদি লুকায়া যাও, আমি মালিক কথা দিলাম, ওই জায়গায় গিয়াও দেখবা আমার মালিকুল মউত হাজির। আল্লাহু আকবার।
কথা বুঝেন আপনারা? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, দুনিয়ার চাকচিক্যময় চেহারা মানুষকে ধোকায় ফেলাইয়া দিল, মানুষকে আবদ্ধ করে ফেললো, মানুষের বিবেক নষ্ট করে দিয়েছে। দুনিয়ার সামান্য সুখ বিলাসিতা মানুষকে আল্লাহ থেকে দূরে সরাইয়া দিল, রাসূল থেকে দূরে সরাইয়া দিল, মৃত্যু থেকে দূরে সরাইয়া দিল। অথচ আমার আল্লাহ জানায় দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মালিক জানায় দিল, দুনিয়ার উম্মত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, মৃত্যুর সাথে দেখা করবে। অতঃপর আমি আল্লাহ কবরে নেওয়ার পরে যার যার প্রাপ্য প্রতিদান বুঝাইয়া দিব। নাফসুম বিমা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। ডান হাতের প্রতিদান ডান হাতে বুঝাইয়া দেব, বাম হাতের প্রতিদান বাম হাতে বুঝাইয়া দেব। আমি আল্লাহ প্রতিদান বুঝাইয়া দিতে গিয়া যার্রা পরিমাণ জুলুম করব না। ওমা রব্বুকা বিজাল্লামিন লিল আবিদ। এরে বান্দা, আমি রব আমার বান্দার প্রতি জুলুমকারী না, আমি রব আমার বান্দার প্রতি ইনসাফকারী, আমি রব আমার বান্দার প্রতি ইহসানকারী। তুমি যখন কবরে চলে যাবা, জাহান্নামের আমল করলে জাহান্নামে চলে যাবা, জান্নাতের আমল করলে জান্নাতে চলে যাবা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার চাকচিক্যময় জিন্দেগিটাকে আপন বানায় নিলা। জানিয়ালা জানিয়ালা বান্দা, এই দুনিয়াটা আপাদমস্তকে পুরাটাই ধোকা। দুনিয়ার ধোকায় পড়িয়া আখিরাত বলিয়া গেলা, আল্লাহ বলিয়া গেলা, রাসূল বলিয়া গেলা, মৃত্যু বলিয়া গেলা, কবর বলিয়া গেলা, হাসর বলিয়া গেলা। দুনিয়ার ধোকায় পড়িয়া তুমি দুনিয়াও হারাইলা, আখিরাতও হারাইলা। এমন পর্যায়ে চলে গেলা, এমন অবস্থায় চলে গেলা, দুনিয়ার পিছনে দৌড়াইতে দৌড়াইতে তুমি জাহান্নামের আসামি হইয়া মারা গেলা। এত বহু মানুষ এই অবস্থায় মারা যায়, তওবা করার সুযোগ পায় না, ইস্তেগফার করার সুযোগ পায় না। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
ভাইরা রে আমার, কষ্ট হইতেছে আপনার। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমি জানি না আপনারা কথাগুলো বুঝেন কিনা, আমার আমি বুঝি না। আমি জানি না আমার কথাগুলো বুঝছেন কিনা, আমি জানি না। ভাইরা রে আমার, বিবেকটারে তাড়া দেন, বিবেকটারে লাড়া দেন, বিবেকটারে লাড়া দেন, বিবেক দিয়া বুঝেন। এখানে যারা বসে আছেন এমন একজন মানুষ বলতে পারবে না যে হুজুর আমার গুনাহ নাই। গুনাহ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? এমন একজন মানুষ নাই রে যে বলতে পারবে না যে হুজুর আমার গুনাহ নাই। গুনায় ভরা জীবন নিয়া আস্তে আস্তে কবরের দিকে রওনা হন। সওয়াবের ঘাটতিটা খালি রে, গুনার ঘাটতি ভরায়া তারপরে কবরে যায়। এমন বান্দা কবরে যায়, এরপরে কিছু করার থাকে না, কিছু বলার থাকে না। বান্দা বলে, আল্লাহ আমার একটু দুনিয়ায় ফিরাইয়া দে, আমি একটু গুনাহগুলো তোমার দরবার থেকে মাপ চাওয়াইয়া নেই, ক্ষমা চাওয়াইয়া নেই। আল্লাহ বলে, বান্দা সত্তর বছর তো সময় দিলাম, মাপ চাইয়া নিতে পারলা না, এখন আর অল্প সময়ের মধ্যে গিয়ে তুমি কি করবা? আল্লাহু আকবার।